শুভ সকাল বন্ধুরা, আজ তেসরা আগস্ট, আজ হলো শনিবার। চলে এলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ সারাদিন কেমন আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বেঙ্গল জোনের সম্পূর্ণ আবহাওয়ার খবর এবং কোথায় কেমন ঝড় বৃষ্টি বা বৃষ্টিপাত থাকছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি, কোথায় হালকা বৃষ্টি, সব নিয়ে আলোচনা করব। তাই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তার কারণ প্রতিদিন প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট এবং আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর এই চ্যানেলে আমি দিয়ে থাকি। এই মুহূর্তে ভয়ঙ্কর যে নিম্নচাপ, সেই নিম্নচাপটি শক্তিশালী হয়েছে এবং শক্তি বাড়িয়ে বিহারের দিকে অগ্রসর হয়েছে। কিন্তু এছাড়াও আমাদের দক্ষিণবঙ্গে তার প্রভাব পড়ছে এবং দক্ষিণবঙ্গে এই মুহূর্তে ঘন কালো মেঘ, তার সঙ্গে ভারী বৃষ্টি। কোথায় কোথায় হচ্ছে? কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর এবং এছাড়াও শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, সেখানেও একটুখানি ঘন মেঘ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি। এছাড়াও হাবড়া, বনগাঁ, চাকদা, সেখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। শুধু তাই নয়, অপর বাংলা সেইখানেও এর প্রভাব পড়ছে। এছাড়া বাঁকুড়া, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, সেখানে একটুখানি প্রভাব পড়ছে। এছাড়া বাংলাদেশ, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, বগড়া, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, এদিকে রংপুর, তাছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই সকল জেলা বা এই সকল জায়গাগুলিতে এই মুহূর্তে ঘন মেঘ এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ওয়েদার রাডার এবং লাইভ রাডারে ধরা পড়েছে বৃষ্টি এবং যেই নিম্নচাপটি সৃষ্টি হয়েছে সেখানে তেমন ভয়াবহ বৃষ্টি না হলেও আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে ভয়াবহ বৃষ্টি কোথাও কোথাও লক্ষ্য করতে পারছি, একটু দেখবো। বারুইপুর, এছাড়াও উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, এছাড়াও একটু জুম করব, বনগাঁ সাইডটা আমরা একটু পাচ্ছি, চাকদা পাচ্ছি, রানাঘাট পাচ্ছি, শান্তিপুর পাচ্ছি, বগুলা পাচ্ছি। অর্থাৎ নদিয়াতেও এই মুহূর্তে হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টি। এছাড়া মুর্শিদাবাদের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, কাঁথি, মন্দারমণিতে এই মুহূর্তে হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়াও আজ সারাদিনই মোটামুটি হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকতে পারে এবং যে নিম্নচাপের প্রভাব, তার প্রভাব পড়বে আমাদের বেঙ্গল জোনে। দেখুন, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে নিম্নচাপের অবস্থান বিহারের দিকে এবং এলাহাবাদের দিকে। সেখানে এই মুহূর্তে ঘন মেঘ এবং ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা সেখানে জারি হয়েছে। এছাড়াও আমাদের বেঙ্গল জোনেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, সেখানে সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি। সকাল দশটার আপডেট, যেখানে আমরা লক্ষ্য করতে পারছি হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে কলকাতা সহ কলকাতা সংলগ্ন জেলায় এবং এছাড়াও খুলনা, বরিশাল, সেখানেও বৃষ্টিপাত হচ্ছে। উত্তরবঙ্গে একটু ঘন মেঘ এবং হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়াও দুপুর একটা নাগাদ যখন নিম্নচাপটি অনেকটা সরে গেছে, তার শক্তি বাড়ানোর ফলে তার অক্ষরেখাটা আমাদের এই বঙ্গের দিকে রয়েই গেছে, যার জেরে মালদা, মুর্শিদাবাদ, কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া এই সকল জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। একটু সন্ধ্যের দিকে যাব, যখন নিম্নচাপটি একটু শক্তি হারিয়েছে এবং শক্তি হারিয়ে এলাহাবাদের দিকে অবস্থান নিয়েছে, তখন সেই নিম্নচাপটি শক্তি হারালেও তার পরোক্ষ প্রভাব পড়বে আমাদের বেঙ্গল জোনে, অর্থাৎ বৃষ্টিপাত থাকবে না এবং সেই নিম্নচাপটি আরও পশ্চিম দিকে সরতে থাকবে। পরবর্তীতে উপকূলবর্তী এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং পরবর্তীতে উপকূলবর্তী এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও আবহাওয়া অনুকূল থাকবে এবং বাকি বেঙ্গল জোন অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সকল জেলাতেই হালকা থেকে মাঝারি এবং বিক্ষিপ্তভাবে ভারী মেঘ এবং ভারী বৃষ্টি হতে পারে। চলুন বন্ধুরা, আজ মধ্যরাতের আবহাওয়ার আপডেট এবং মধ্যরাতে ভালো লেভেলের বৃষ্টি আমরা উত্তরে লক্ষ্য করতে পারবো। উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ারটা আমরা একটু পাচ্ছি। এছাড়াও ভোরের দিকে আমরা হালকা থেকে মাঝারি এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আমরা পাচ্ছি বিক্ষিপ্তভাবে, সামান্য। এটা হচ্ছে সানডে অর্থাৎ কাল ভোরবেলা আপডেট। এরপরে এরপরে কোনো কি নিম্নচাপ আসবে এই নিয়ে আইএমডি তেমন কিছু জারি করেনি। আইএমডি জানিয়েছে সেপ্টেম্বর মাসে একটি ভয়াবহ নিম্নচাপ, জোড়া নিম্নচাপ এবং অক্টোবরে একটি ভয়াবহ ঘূর্ণিঝড় আসার একটি সম্ভাবনা থাকছে, কিন্তু তাছাড়াও বৃষ্টিপাত থাকছে হালকা থেকে মাঝারি। আগামী চব্বিশ ঘন্টা এবং আগামী কিছুদিন কেমন বৃষ্টিপাত থাকছে বেঙ্গল জোনে তা নিয়ে আলোচনা করবো এবার। আগামী চব্বিশ ঘন্টায় যেটা বললাম, হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের সকল জেলাগুলিতে এবং বিশেষ করে উপকূলবর্তী এলাকা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে একটু বৃষ্টিপাত থাকছে এবং একটু বৃষ্টিপাত বাড়তে পারে দুপুরের দিকে। এছাড়া বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর, বীরভূম এই সাইডটা একটু বৃষ্টিপাত থাকছে। এছাড়াও বাংলাদেশের কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, খুলনা, চিটাগাং, মহেশখালী, কুমিল্লা, এছাড়াও ত্রিপুরা, সিলেট, ময়মনসিংহ, রংপুর সেখানে হালকা থেকে মাঝারি এবং উত্তরবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সতর্কতা থাকছে। পরবর্তী তিন দিনের আপডেট নিয়ে আসবো। পরবর্তী তিন দিন অর্থাৎ সপ্তাহের শুরুর দিকে বৃষ্টিপাত বাড়তে পারে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে সেটা একটু আলোচনা করে নিই। কলকাতা সহ হুগলি, হাওড়া, দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে একটু বৃষ্টিপাত থাকছে এবং বাড়বে। এছাড়া নদিয়াতে একটু বৃষ্টিপাত থাকছে। এছাড়া বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, খড়গপুর এই সকল জায়গা এবং এই সকল জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অপর বাংলা অর্থাৎ বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে, বৃষ্টিপাত থাকছে সিলেটে ভারী বৃষ্টি এবং এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা, উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তী পাঁচ দিন পরবর্তী পাঁচ দিন অর্থাৎ সপ্তাহের মাঝের দিকে বুধ বৃহস্পতির দিকে আমরা যাই, ওই সময়টা একটু বৃষ্টিপাত থাকছে উত্তরে এবং উত্তরে বৃষ্টিপাত বাড়বে। দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত থাকছে এবং দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত বাড়বে। আইএমডির মতানুসারে এই মুহূর্তে কোনো নিম্নচাপ নেই আগামী দশ দিনে, তবে হ্যাঁ বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গে, বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গে, বৃষ্টিপাত থাকছে বাংলাদেশে, বৃষ্টিপাত থাকছে আসামে, বৃষ্টিপাত থাকছে ত্রিপুরায়। বিশেষ করে আমরা উপকূলবর্তী এলাকা দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এবং এসহ পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী থাকছে এবং সেনবাগ, কুমিল্লা, বরিশাল, ত্রিপুরা এই সাইডটা একটু হালকা থেকে মাঝারি এবং ভারী থেকে অতি ভারী দু এক জায়গায় বৃষ্টিপাত থাকতে পারে। পরবর্তী দশ দিন অর্থাৎ অনেক পরিবর্তন আমরা দেখতে পারবো এবং আবহাওয়ার বড় বড় বদল দেখতে পারবো। পরবর্তী দশ দিন অর্থাৎ সপ্তাহের শেষের দিকে, পরবর্তী সপ্তাহের শেষের দিকে সেইখানে আমরা লক্ষ্য করতে পারছি হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং এছাড়াও কিছু কিছু জেলা আছে দক্ষিণবঙ্গে যেখানে ভারী বৃষ্টি থাকছে, যেমন উপকূলবর্তী এলাকা অর্থাৎ দুই চব্বিশ পরগনা, হাওড়া থাকছে, কলকাতা থাকছে এবং পূর্ব মেদিনীপুরের কিছু কিছু দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি আবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিও থাকছে। এছাড়া বর্ধমান, কাটোয়া, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, ঝাড়গ্রাম, আসানসোল এই সকল জেলাগুলিতে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মালদা, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি, বাংলাদেশের সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়াও বাংলাদেশ উপকূলবর্তী এলাকা কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, খুলনা, চিটাগাং, মহেশখালী, কুমিল্লা, ঢাকা এই জেলাগুলিতে ভারী বৃষ্টি থাকছে এবং ত্রিপুরায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় ভারী বৃষ্টি। এছাড়াও উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে, অর্থাৎ উত্তরবঙ্গে এবার বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত দেখেছিলাম নিম্নচাপের জেরে, এবারে আমরা উত্তরবঙ্গে বৃষ্টিপাত পাবো। নিম্নচাপের যে অবস্থান সেটা আগেই বলেছি বিহারের দিকে এই মুহূর্তে এবং কিছুটা ঝাড়খণ্ডের দিকেও রয়েছে। নিম্নচাপ শক্তি বাড়িয়েছে, কিন্তু পরবর্তীতে কি কোনো নিম্নচাপ আসবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং দেখব। দেখুন, আইএমডির মতানুসারে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হবে না, তবে আবহাওয়া তো বদল হতেই পারে। কিন্তু রাডার অনুযায়ী এই মুহূর্তে সত্যিই কোনো ভয়াবহ নিম্নচাপ থাকছে না।
সাগর মোটামুটি শান্ত এবং ঠান্ডা থাকবে, কোনো ভয়াবহ ঝড় বৃষ্টি বা বৃষ্টিপাত থাকছে না। তবে আজ কেমন সতর্কতা থাকছে দেখুন, নিম্নচাপের অবস্থান মধ্যপ্রদেশের দিকে একটু অগ্রসর হবে, কিন্তু তাছাড়াও আমাদের দক্ষিণবঙ্গে তিন থেকে চার জেলায় হলুদ সতর্কতা রয়েছে, যেমন কলকাতা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের এই জেলাগুলি ছাড়াও ত্রিপুরার দু এক জায়গায় কমলা এবং হলুদ সতর্কতা থাকছে। কোন কোন জায়গাগুলিতে একটু দেখে নেব। আমারপুর, উদয়পুর এই জায়গাগুলিতে কমলা সতর্কতা থাকছে এবং আগরতলা, আমবাসা, খোয়াই আর শিলচারি বাজার এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা থাকছে। অর্থাৎ ত্রিপুরাতেও আজ কমলা হলুদ থাকছে। আর উত্তরবঙ্গেও আজ যেহেতু বৃষ্টিপাত বাড়বে, তাই বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা থাকছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, কোচবিহার, এছাড়াও জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টিপাতের জন্য সতর্কতা থাকছে। এইটুকুই আজকের আবহাওয়ার আপডেট ছিল। আশা করি সবার কাজে লাগবে। আগামী দিনের আবহাওয়ার আপডেট নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, টাটা।